দীর্ঘদিন ধরে সব আমদানি পণ্য বেসরকারি কন্টেইনার ডিপো থেকে ডেলিভারি দেওয়ার দাবি ছিল ডিপোগুলোর। সম্প্রতি যুক্ত হওয়া বারোটি সহ এখন মোট পঞ্চাশ ধরনের পণ্য বেসরকারি ডিপো থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে, যা মোট আমদানি পণ্যবাহী এফসিএল কন্টেইনারের বিশ শতাংশ। বাকি আশি শতাংশের মধ্যে সাতান্ন শতাংশ এফসিএল কন্টেইনার বন্দরের ইয়ার্ডে খুলে ডেলিভারি দেওয়া হয়। বিশ শতাংশ সরাসরি চলে যায় শিল্প মালিকের কারখানায়, তিন থেকে চার শতাংশ যায় রেলপথে। চট্টগ্রাম বন্দরের দাবি, বিশ্বের কোথাও বন্দর চত্বরে কন্টেইনার খুলে পণ্য ডেলিভারি দেওয়ার নজির নেই। এতে বন্দরে কন্টেইনার জট তৈরি হয়, স্বাভাবিক কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়ে। তাই বন্দর কার্যক্রমের গতিশীলতা বাড়াতে পোশাক শিল্পের পণ্য ছাড়া বাকি সব এফসিএল কন্টেইনার বেসরকারি কন্টেইনার ডিপো থেকে ডেলিভারি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। ঈদের ছুটি শেষে দুই মাসের জন্য পরীক্ষামূলক এই কার্যক্রম চালু থাকবে। এই সময়ে যেসব অসুবিধা ও সমস্যা হবে সেগুলো বিবেচনায় নিয়ে পরবর্তীতে পুরোদমে চালুর বিষয়ে সিদ্ধান্ত হবে।
বিজিএম এর যে কন্টেনারগুলো আছে এগুলো ব্যতীত অন্যান্য সকল এফসিএল কন্টেনার আমরা ঈদের ছুটির পর থেকে পরীক্ষামূলকভাবে দুই মাস আমরা অবডকগুলোতে পাঠানো শুরু করব। এই দুই মাস আমরা বেসিক্যালি দেখব আসলে কোন কোন জায়গাতে সুবিধা এবং অসুবিধাগুলো হচ্ছে। এটা অ্যাবসলিউটলি একটা পাইলট প্রজেক্ট এবং এইটার যে আমাদের ফলাফল আসবে তার উপরে ভিত্তি করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব।
যদিও এই সিদ্ধান্তে অসন্তোষ জানিয়ে ব্যবহারকারীরা বলছেন, রফতানি কন্টেইনারেরই চাপ সামলাতে পারছে না আইসিডিগুলো। এর সঙ্গে আমদানি পণ্যের সব এফসিএল কন্টেইনার বেসরকারি ডিপোতে পাঠালে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন তারা, ব্যয়ও বাড়বে কয়েক গুণ।
ডিপুর যে এক্সপেন্স আর পোর্টের যে এক্সপেন্স, এখানে অনেক ডিফারেন্স আছে। এতে ব্যবসায়ীদের অনেক ক্ষতিগ্রস্ত হবে এবং শুধু এক্সপেন্সের ম্যাটার না, এখানে তাদের ইকুইপমেন্ট সমস্যা আছে, তাদের সার্ভিসের ম্যাটার আছে।
এক্সপোর্টের কন্টেইনার অফডক হজম করতে পারছে না, ইম্পোর্টের কন্টেইনার কোথায় নিয়ে যাবে ওনারা? এক্সপোর্ট কন্টেইনার তো লাইন ধরে বসে আছে, আমাদেরকে গার্ড দিয়ে এখন ঈদের দিন ওইখানে আমাদেরকে গার্ড দিতে হবে মাল চুরি না হওয়ার জন্য।
যদিও সক্ষমতা আছে দাবি করে ডিপো মালিকদের সংগঠন বিগডা বলছে, আমদানিকারকদের সুবিধায় সাময়িক সময়ের জন্য ডুয়েল ডেলিভারি ব্যবস্থা চালু করতে পারে বন্দর। এক্ষেত্রে যার যেখানে সুবিধা সেখান থেকে পণ্য ডেলিভারি নেবে।
প্রয়োজনে সব ধরনের এফসিএল কন্টেইনার বেসরকারি অফডক থেকে ডেলিভারি দিয়ে ডুয়েল ডেলিভারি প্রথাটা রাখা যেতে পারে সাময়িকভাবে, যাতে কোনো আমদানিকারক চাইলে অফডক থেকেও তার আমদানি পণ্য ডেলিভারি নিতে সক্ষম হয় এবং চট্টগ্রাম বন্দর থেকেও চাইলে নিতে পারে। সকল ধরনের আমদানি পণ্য যদি বেসরকারি অফডকে দেয়া হয়, তাহলেও চট্টগ্রাম বন্দরের মধ্যে কন্টেইনার খুলে ডেলিভারি দেওয়ার ভলিউমটা অনেকাংশে কমে যাবে, যা চট্টগ্রাম বন্দরের গতিশীলতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করবে।
প্রতি মাসে গড়ে পঁচিশ হাজার আমদানি কন্টেইনার হ্যান্ডলিং করে আইসিডিগুলো। হাজারা শিউলি, এখন চট্টগ্রাম।